আতাজআলু ফীহা মান ইউফসিদু ফীহা ওয়া ইয়াসফিকুদ দিমাআ। রব্বে কারীম, আপনি কি সেখানে এমন জাতি পাঠাবেন যে যারা সেখানে রক্তপাত করবে, মারামারি, কাটাকাটি, হানাহানি করবে? আপনি কি জমিনে এমন জাতি পাঠাবেন? ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিক ওয়া নুকদ্দিসু লাক, অথচ আমরাই আপনার তাসবিহাত পাঠ করি, পবিত্রতা বর্ণনা করি। অর্থাৎ ফেরেশতারা তাদের ভাষায় বোঝাতে চাচ্ছে যে মানুষ বানানোর কোনো দরকার নেই। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলল, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। হে ফেরেশতারা শোনো, আমি রব্বে কারীম যা জানি তোমরা তা জানো না। কারণ কি, দুনিয়াতে যদি কোনো রোবট বানানো হয়, রোবটের ভিতরে যে মেমোরিটা দিয়ে দেওয়া হয়, যে মেমোরির ভিতরে যা সেভ করা থাকে শুধু সেই কাজগুলো রোবট করতে পারে, তার বাহিরের কোনো কাজ করতে পারে না। সুতরাং আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা বানাইছেন, ফেরেশতাদেরকে যতটুকু জ্ঞান দিয়েছেন তার বাহিরে ফেরেশতারা চিন্তা ভাবনা করতে পারে না। এজন্য আল্লাহ বলতেছে, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। হে ফেরেশতা কুল শোনো, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে আদেশ করলেন, ও ফেরেশতারা, তোমরা পবিত্র মাটি নিয়ে আসো। আল্লাহ রব্বুল আলামিনের আদেশে ফেরেশতারা পবিত্র মাটি নিয়ে আসলো। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র মাটি দ্বারা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আকৃতি দান করলেন। আদম আলাইহিস সালামের বডি বানালেন, আদম আলাইহিস সালামের হাত বানালেন, পা বানালেন, মাথা বানালেন, নাকের স্থানে নাক লাগালেন, চোখের স্থানে চোখ লাগালেন, ঠোঁটের স্থানে চোখ লাগালেন। বড় সুন্দর করে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আকৃতি দান করলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানোর পর আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভিতরে রূহ প্রবেশ করলেন, অর্থাৎ হলো আত্মা প্রবেশ করালেন। আত্মা প্রবেশ করানোর পর আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার জমিনে পাঠাবেন, এজন্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে চলতে যা যা জিনিসের নাম প্রয়োজন হয় সমস্ত জিনিসের নাম শিখিয়ে দিলেন। আল্লাহ বলেন, ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সমস্ত জিনিসের নাম শিক্ষা দিলেন। সমস্ত জিনিসের নাম শিক্ষা দেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরেশতাদের সামনে হাজির করলেন। সুম্মা আরাদাহুম আলাল তারপর ফেরেশতাদের সামনে হাজির করলেন। ফেরেশতাদের সামনে হাজির করার পর আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে বলল, তুমি যদি সত্যবাদী হয়ে থাকো তোমাকে যে নামগুলো শিক্ষা দেওয়া হয়েছে নামগুলো বলতে থাকো। যখন ফেরেশতাদের সামনে আদম আলাইহিস সালাম নামগুলো বলতে থাকলো, ফেরেশতারা তো এগুলোর নামগুলো জানে না। ফেরেশতারা বুঝতে পারল অর্থাৎ আদম আলাইহিস সালাম ফেরেশতাদের চেয়ে দামি। আদম আলাইহিস সালামের সম্মানে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে বলল, হে ফেরেশতারা, তোমরা আদমকে সেজদা করো, উসজুদু লি আদম। আল্লাহ রাব্বুল আলামিন বলল, হে ফেরেশতারা, তোমরা আদমকে সেজদা করো। আল্লাহ বলেন, ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন ইল্লা ইবলিস। আল্লাহ বলেন সমস্ত ফেরেশতারা সেজদা করলো, তবে একজন সেজদা করলো না, সে কে? ইবলিস। আর ইবলিসকে ওই যে জিন জাতি সর্দার বানিয়ে দিল, ফেরেশতা কুলের সর্দার বানিয়ে দিল, যে ছিল আজাজিল, জিন জাতি ছিল, সে কি করলো? সেজদা করলো না, অহংকার পোষণ করলো। আল্লাহ রব্বুল আলামিনকে যুক্তি দিতে থাকে, আল্লাহ রব্বুল আলামিনের সাথে তর্ক করতে থাকে। খলাকতানি মিন নারি ওয়া খলাকতাহু মিন তিন। নিশ্চয় আপনি আমাকে বানাইছেন আগুন দ্বারা, আর আদমকে বানাইছেন মাটি দ্বারা।